যারা বন্যা কবলিত বিপদ আছে তাদেরকে আপনারা বিকাশ করতে পারেন। আমি বিকাশের নিয়মটা দেখাচ্ছি আপনাদের। এখানে বিকাশের অপশন অনটা করলে আপনার ডোনেট লেখা আসবে, এই যে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম। আর এখানে অ্যাজ সুন্নাহ ফাউন্ডেশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের কিছুক্ষণ সময় নেবে বা নেটের স্পিড বুঝে কাজ করবে। তো এখানে আসার পরে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি রোবট নই। এখানে ক্লিক করে আপনাকে বোঝাতে হবে যে আমি রোবট না। তো উপরে লেখা আছে গাড়ির ছবি। তো এখানে প্রত্যেকটা গাড়ি সিলেক্ট করতে হবে, প্রত্যেকটা গাড়ি সিলেক্ট করে যাচাই করুনে মারতে হবে। আর যদি ইংলিশ থাকে তাহলে কনফার্ম লেখা উঠবে। আর এখানে একটা অপশন আছে যে এখানে আপনার নাম লিখুন, এখানে আপনার ইমেল নাম্বার লিখুন। তো আপনি আপনার নামটা লিখতে পারেন এবং আপনার ইমেলটা আপনি এখানে বসাইতেও পারেন। তার নিচে আছে আপনার অপশনটা যে আপনি কত টাকা দান করতে চান বা ডোনেট করতে চান, সেটা আপনি এখানে বসাইতে পারেন। তো এখানে আমি আমার ইমেল নাম্বারটাও দিয়েছিলাম, আমি আমার নিজের নামটাও দিয়েছিলাম। তো তারপরে এখানে একটা অপশন দেখি যে আমি পরিচয় শেয়ার করতে ইচ্ছুক নই। তো আমি সেখানে পরে ক্লিক করি। ক্লিক করার পর আপনার এখানে তার অ্যামাউন্টটা আমি বসিয়ে দিই। তো আমার সামর্থ্যে যা আসছে আমি দিয়েছি, আপনারা যে যা পারেন আপনি এটা দিবেন ইনশাআল্লাহ। তাদেরকে বিপদের দিনে আপনারা থাকবেন। তাদেরও তো এক সময় টাকা ছিল, কিন্তু আজকে তারা শূন্য। আজকে আমাদের উসিলাতে আল্লাহ তাদেরকে ভালো রাখুক, এটাই আমরা চাই। তো চলুন আমরা ফিরে যাই আমাদের কাজে। এখানে গিয়ে আপনার ক্লিক করে দিলে আপনার পরিচয়টা গোপন থাকবে। তারপরে এই যে অনুসন্ধান, আপনার এখানে আপনার কাজ করা হচ্ছে। তারপরে আপনি বিকাশে যে পিনটা ব্যবহার করেন, যে পিন নাম্বারটা দিয়ে আপনি ক্যাশ আউট করেন বা সেন্ড মানি করেন, ঠিক সেই পদ্ধতিতেই আপনার এখানে আপনার পিন নাম্বার চাইবে। তো নেটের কারণে একাধবার সমস্যাও হতে পারে, তো আপনি এটা চেঞ্জ করতে পারেন। তো এখানে আমি আমার বিকাশের পিন নাম্বার দিচ্ছি, দিয়ে নিচে লেখা আছে কনফার্ম, ওখানে ক্লিক করলে ইনশাল্লাহ টাকাটা সুন্দরভাবে হয়ে যায়। টাকাটা চলে গেছে, দেখেন টাকাটা ভালোভাবে যাবে। তো আশা করি আপনারা মানুষের বিপদের দিনে থাকেন, আল্লাহ আপনার বিপদ দেখবে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক এবং ভালো রাখুক। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।